কোথায় পাবো?
আমি কানাই গেলে
আমি কোথায় গেলে কানাই পাবো?
আমি
তোমরা বলো না গো কানাই পাবো কোথায়?
বলো না গো কানাই পাবো কোথায়?
মাধবেন্দ্র পুরী বলছে কানাইকে খুঁজছো? বলে হ্যাঁ কানাইকে। মাধবেন্দ্র পুরী ঈশ্বরপুরীকে দেখিয়ে বলেন, অগো ঈশ্বরপুরী, তুমি নাকি নিতাইকে দীক্ষা দিয়েছো, তাই তুমি নিতাইয়ের বর্ণনা একটু এর কাছে খুলে বলো।
খুলে
তুমি নিতাইয়ের বর্ণনা একটু এর কাছে খুলে বলো।
ভালো
এ তো ওই কানাইকে খুঁজছে। কে কে? এই তো আমি। ঈশ্বরপুরী বলছে শোনো শোনো, কানাইয়ের সঙ্গে দেখা হয়নি কতদিন? বলে বহুদিন হয়ে গেছে। ও তাই? হ্যাঁ হ্যাঁ বহুদিন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এক কাজ করে, তো এমনিতে বলা যাবে না, তুমি একটা একটা করে ওর বৈশিষ্ট্যগুলি বলো, আমি তার ওই নতুন রূপগুলি বলে দেব। আমি নতুন রূপগুলি বলে দিচ্ছি, তুমি একটা একটা করে তার পুরানা কথা বলো। আচ্ছা হ্যাঁ, তবে শুরু করি। হ্যাঁ হ্যাঁ শুরু করো শুরু করো। শোনো, আমার ভাই কানাই ওই মধুময় শ্রীধাম বৃন্দাবনে, মধুময় শ্রীধাম বৃন্দাবনে আমার ভাই কানাইয়ের গায়ের বর্ণ ওই কালো মতন ছিল।
ও তাই, এখনো তেমনি আছে কিনা?
এখনো তেমনি আছে কিনা,
এখনো তেমনি আছে কিনা?
এখনো তেমনি আছে কিনা,
আমার প্রাণের ভাই কানাই এখনো তেমনি আছে কিনা?
আমার প্রাণের ভাই কানাই এখনো তেমনি আছে কিনা।
আমার ভাই কানাই কি এখনো তেমনই আছে? হ্যাঁ? বলে না না না, সে পরিপূর্ণ পাল্টে গেছে। কি হয়েছে? সোনার বরণ হয়েছে,
সোনার বরণ হয়েছে,
সোনার বরণ হয়েছে,
সোনার বরণ হয়েছে,
ভাই কানাই নবদ্বীপে সোনার বরণ হয়েছে।
ওগো ভাই কানাই নবদ্বীপে সোনার হরণ হয়েছে।
আরে না না, আগের মতো নেই, তার গায়ের বর্ণ সোনার মতো হয়ে গিয়েছে, দূর থেকেই যেন ঝলমল করে। তাই নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, সোনার বরণ হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভাই কানাই মধুময় শ্রীধাম বৃন্দাবনে ওই বাঁকা মতন ছিল, এখনো কি তেমনি আছে? হ্যাঁ, ওই বৃন্দাবনের সবাই কি বলতো জানো? বাঁকা শ্যাম, বাঁকা শ্যাম,
বাকাশাম বাকাশা,
বাঁকা শ্যাম, বাঁকা শ্যাম।
বাকাশাম বাকাশা,
বৃন্দাবনে সবাই তাকে বাঁকা শ্যাম বলতো, এখনো কি তেমনি আছে? বলে না না না, কি হয়েছে? সে পরিপূর্ণ পাল্টে গেছে। কি হয়েছে? পরিপূর্ণ পাল্টে গেছে। অর্থাৎ নবীন গৌরাঙ্গ সরল সুন্দর,
গৌরাঙ্গ
হায় হায়, নবীন গৌরাঙ্গ সরল সুন্দর, নবীন গৌরাঙ্গ সরল সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি চিনব কেমন করে? এই একটা বস্তু আছে যা এখনো পাল্টেনি, তা কি? বলে ওই তার তার নয়ন বাঁকা রয়েছে, সর্বঙ্গ গেছে ঢাকা,
সর্বঙ্গ গেছে ঢাকা,
যায়নি দুটি নয়ন বাঁকা, সর্বঙ্গ গেছে ঢাকা,
আমি দুটি নয়ন বাঁকা, সর্বঙ্গ গেছে ঢাকা,
যায়নি দুটি নয়ন বাঁকা, সর্বঙ্গ গেছে ঢাকা,
শুধু নয়ন বাঁকা, সর্বাঙ্গ গেছে ঢাকা।
তুমি তাকালেই বুঝতে পারবে তার দুইটা নয়ন বাঁকা আছে। ও তাই? আচ্ছা শোনো না, আমার ভাই কানাই বৃন্দাবনে ওই ওই লেখাপড়া বেশি জানতো না, এখনো কি তেমনই আছে? না না, তা এখন তেমন নেই। সে কি করে জানো? মহাপণ্ডিত হয়েছে,
মহাপণ্ডিত হয়েছে,
মহাপণ্ডিত হয়েছে,
মহাপণ্ডিত হয়েছে।
নদিয়াতে গৌরাঙ্গ মহাপণ্ডিত হয়েছে।
আর নদিয়াতে গৌরাঙ্গ, হরি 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 হরি।
নদিয়াতে সে এখন মহাপণ্ডিত হয়ে গেছে। তাই? হ্যাঁ, মহাপণ্ডিত হয়ে গেছে। আর কি আর কি করেছে? বলে আর সে বড় বড় পণ্ডিতদেরকে হার মানিয়েছে, তাই তাকে মহাপণ্ডিত বলা হয়। আর আর কি করেছে? বলি আর অসাধারণ, জানো আমার ভাই কানাইয়ার আর একটা দোষ ছিল, আর একটা দোষ ছিল। কি দোষ? আমি তো ওর বড় ভাই, তো বড় হয়ে তোর দোষের কথাটা বলতে পারছি না, আমার একটু মানে ওই আর কি বাধা পাচ্ছে। কি বলবি বলে ফেলো না। আচ্ছা আমার কাছে আসো, আস্তে আস্তে বলবি, ওটা তো দোষ, আমি বড় ভাই হয়ে তো চট করে বলতে পারি না। এখনো চুরি করে কি না?